তবুও রবিনের মনে সন্দেহ জাগে, তাই মোবাইলের আলো জ্বালিয়ে ঘরের ভেতরটা দেখতে লাগলো। না, কোনো দরজা নেই, ভিতরে একটি মাত্র চেয়ার। আরো ভালো করে দেখার জন্য ভেতরে ঢুকে পড়ে, আর তখনই এক ভয়ঙ্কর দৃশ্য দেখে ও চমকে ওঠে। মোবাইলের আলোয় দেখতে পায় একটি মেয়ের নিথর দেহ পড়ে আছে। রবিন অবাক হয়ে যায়, তাহলে ও আসার আগেই অন্য কেউ এসে মেয়েটিকে মেরে চলে গেল? নিজের ওপর ভীষণ রাগ হলো, অসহায় মেয়েটিকে ও বাঁচাতে পারল না। তখন রবিনের মনে হলো একবার মেয়েটির গায়ে হাত দিয়ে দেখবে কিনা, যদি মেয়েটি এখনো বেঁচে থাকে। সন্ধ্যা রাতে সারাদিনের অফিসের ব্যস্ততা শেষে রবিন বাড়ি ফিরছে গ্রামের আঁকা বাঁকা পথ ধরে। প্রতিদিন সন্ধ্যার আগেই বাড়ি ফিরে যায়, তবে আজ মায়ের ওষুধ কিনতে কিছুটা দেরি হয়ে গেছে। প্রায় অর্ধেক পথ চলে এসেছে, তখনই দাঁড়িয়ে পড়ে। হঠাৎ মনে হলো কিছু একটাও ভুলে এসেছে। বারবার মনে করার চেষ্টা করছিল, কিন্তু মনে আসছিল না। তখনই বুঝতে পারে বাতাসে হিম শীতল স্রোত বইছে, গাছের পাতাগুলো মরমর শব্দ করছে। ঠিক এমন সময় একটি ফোন বেজে উঠল, ওর নিজেরটা নয়। আর তখনই চোখ পড়ে যায় পথের ধারে একটি ফোনে। ফোনটি গতিহীনভাবে বেজে চলেছে। স্কুটি থেকে নেমে দেখে বেশ দামি ফোন। রবিনের মনে হলো কেউ নিশ্চয়ই ভুল করে রাস্তায় ফেলে গেছে, তাই হাতে নিয়ে বলল,
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন কি বলবেন?
দেখুন, আমার কথা শেষ না হওয়া পর্যন্ত ফোনটা কাটবেন না প্লিজ। অনেক কষ্টে আপনাকে পেয়েছি, একটি বার আমার কথাটি শুনুন। আমি বড় বিপদে পড়ে আছি, প্লিজ আমাকে সাহায্য করুন।
দেখুন, আপনি হয়তো ভুল করছেন, এই ফোনটি আমার নয়, আমি এই মাত্র রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
একজন লোক আমাকে কিডন্যাপ করে বন্দি করে রেখেছে। আমি অনেকের ফোনে ট্রাই করেছি, কিন্তু কোথাও ফোন লাগছে না। তাই মন থেকে একটা মন গড়া নম্বরে ফোন করলাম, আর সাথে সাথেই আপনি ফোনটা ধরলেন। প্লিজ আমাকে বাঁচান, আমি বড় অসহায়।
দেখুন, প্রথমে আপনি শান্ত হন, আপনি একদম ভয় পাবেন না। আমি কথা দিচ্ছি, আমি আপনাকে সাহায্য করব। এবার আমার প্রশ্নের উত্তর দিন।
যত তাড়াতাড়ি সম্ভব বলুন, আমার মোবাইলের চার্জ কমে আসছে।
শুনুন, আপনি এখন কোথায় আছেন বলতে পারবেন?
আমি আমি মোহনপুরের কোনো এক বাড়িতে আছি, তবে ঠিক কোন বাড়িতে আছি তা বলতে পারবো না।
মোহনপুর? সে তো আমাদেরই গ্রাম। আচ্ছা আচ্ছা, এবার বলুন তো, বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন? এই যেমন এই বাইরে কি কি দেখতে পাচ্ছেন?
দেখুন, এখন রাতের অন্ধকার, বাইরে শুধু ধুধু প্রান্তর, আশেপাশে কোনো বাড়ি নেই। তবে অনেক দূরে আগুন জ্বলতে দেখেছি, মনে হয় ওটা কোনো শ্মশান হবে।
আর সাথে সাথে রবিনের মনে হলো ও জায়গাটি চিনতে পেরেছে।
আমি বুঝতে পেরেছি আপনি কোথায় আছেন। আপনি শান্ত হয়ে বসুন, আমি এক্ষুনি আসছি।
রবিনের মনে অজানা এক ভয় বাসা বেঁধেছে। ও কি পারবে মেয়েটিকে বাঁচাতে? যেভাবে হোক ফোনের ওই পারের মেয়েটিকে বাঁচাতে হবে। মনের সাহস শতগুণ বেড়ে গেছে। অসহায় মেয়েটিকে সাহায্য করার দৃঢ়তা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। রবিন ধান ক্ষেতের মাঝখানে একটি ঘরের সামনে এসে দাঁড়ালো। ঘরটি নির্জন স্থানে, তাই এদিকটা কারো চোখে পড়ে না। রবিন মনে সাহস নিয়ে দেখতে লাগলো, কোথাও কেউ নেই। নিস্তব্ধ রাত, বলতে গেলে গ্রাম থেকে অনেকটা দূরে। পাশে কয়েকটি শেয়াল ভয়ঙ্করভাবে ডেকে চলেছে। চারিদিকে তাকিয়ে রবিন বলল,
হ্যালো, এই যে ম্যাডাম, আপনি কি এখানে আছেন?
পরক্ষণেই মনে হলো ও ভুল জায়গায় আসেনি তো। এই ঘরে মেয়েটি থাকলে এতক্ষণে নিশ্চয়ই চিৎকার করত। তবুও রবিনের মনে সন্দেহ জাগে, তাই মোবাইলের আলো জ্বালিয়ে ঘরের ভেতরটা দেখতে লাগলো। না, কোনো দরজা নেই, ভিতরে একটি মাত্র চেয়ার। আরো ভালো করে দেখার জন্য ভেতরে ঢুকে পড়ে, আর তখনই এক ভয়ঙ্কর দৃশ্য দেখে ও চমকে ওঠে। মোবাইলের আলোয় দেখতে পায় একটি মেয়ের নিথর দেহ পড়ে আছে। রবিন অবাক হয়ে যায়, তাহলে ও আসার আগেই অন্য কেউ এসে মেয়েটিকে মেরে চলে গেল। নিজের ওপর ভীষণ রাগ হলো, অসহায় মেয়েটিকে ও বাঁচাতে পারল না। তখন রবিনের মনে হলো একবার মেয়েটির গায়ে হাত দিয়ে দেখবে কিনা, যদি মেয়েটি এখনো বেঁচে থাকে। রবিন এগিয়ে যাবে ভাবছিল, ঠিক তখনই কেউ বলে উঠল।
না না, ধরবেন না, এই শরীরে এখন আর কোনো প্রাণ নেই। আপনি কি কোনো গন্ধ পাচ্ছেন না?
রবিন পিছন ফিরে তাকিয়ে দেখে কেউ নেই। ঠিক তখনই একটি মাংস পচা গন্ধ নাকে এলো।
না, আপনি কে? কোথা থেকে কথা বলছেন? আপনাকে আমি দেখতে পাচ্ছি না কেন?
আমি আপনার পিছনে দাঁড়িয়ে আছি, আপনি আমাকে দেখতে পাবেন না। সামনে যে মেয়েটিকে দেখছেন ওটাই আমার দেহ। আমি এখন শুধুই আত্মা।
কি আবল তাবল এসব বলছেন? দেহ, আত্মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, আপনি কি আমাকে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম।
কিন্তু কিভাবে? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। আপনি বললেন আমি খুব বিপদে আছি, আমি পাগলের মতো ছুটে এলাম, এখন দেখছি দেহটা অনেক পুরনো।
দেখুন, আত্মার ভৌতিক কর্মকাণ্ড আপনি কিছুই বুঝতে পারবেন না। যে ফোনে আপনি কথা বলছিলেন ওটা আসলে কোনো ফোনই ছিল না, সব আপনার দৃষ্টিভ্রম। আপনাকে এখানে নিয়ে আসাই ছিল আমার একমাত্র উদ্দেশ্য।
কেন বলুন তো, আমাকে কেন আপনি নিয়ে এলেন?
খুব তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন। তবে যার জন্য আমার এই অবস্থা, আপনি তাকে চেনেন। এবার ঘরের বাইরে চলুন, তা না হলে আপনার দাঁড়াতে কষ্ট হবে।
রবিন বাইরে এসে হাঁপ ছেড়ে বাঁচে। এখানে গন্ধ খুব একটা আসছে না।
কি যেন বলছিলেন আপনি? আমার পরিচিত? কি নাম তার?
ছেলেটির সাথে আমার অনেক দিনের সম্পর্ক। আমি উজাড় করে সব কিছু ওকে দিয়েছি। যখন বিয়ের কথা বললাম, ও বলে কি না আমাকে বিয়ে করা সম্ভব নয়, কারণ যৌতুক দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, আমার বাবা গরিব। আমি অবাক হয়ে বললাম, ভালোবাসার মধ্যে আবার যৌতুক চাইছো কেন? ও আমাকে রেগে বলল, যৌতুক না হলে নাকি ওর বাবা মা মানবে না। আমি তখন রেগে বলেছিলাম, প্রয়োজনে আমি কিন্তু আইনের আশ্রয় নেব। আর তখনই রেগে অন্ধ হয়ে আমার গলা টিপে ধরে। একটা মেয়ে মানুষের গায়ে আর কতটুকুই বা জোর থাকে। আমি নিজেকে বাঁচাতে পারলাম না। বেশ কয়েকদিন আমার দেহ এখানেই পড়ে আছে। আজ নয়তো কাল শেয়াল কুকুরে আমার দেহটা ছিঁড়ে খাবে।
দেখুন, আপনার কথা শুনে আমার খুব খারাপ লাগছে। যদিও আপনাকে আমি দেখতে পাচ্ছি না, তবে আপনার মনের অবস্থা বুঝতে পারছি। এবার বলুন তো, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
নিশ্চয়ই বলবো, এবার আপনার কাছে আমার একটা অনুরোধ, ওই ছেলেটির বাড়ি আপনি আমাকে পৌঁছে দিয়ে আসবেন। শুনেছি দুদিন পর ওর বিয়ে, তার আগে ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। বেশি দূরে নয়, আপনাদের গ্রামেরই ছেলে। ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না।
দেখুন, সে আমার বন্ধু হোক আর ভাই হোক, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। প্রয়োজনে আইনের আশ্রয় নেব। আপনি পেছনে বসতে পারেন। তাড়াতাড়ি আসুন, রাতে আমাকে আবার থানায় আসতে হবে।
আমি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি, চলুন।
মেয়েটি স্কুটির পেছনে বসতেই রবিনের গা শিরশির করে উঠল। ভাবতে ওর অবাক লাগছে, একটি মানুষের আত্মার সাথে ও কথা বলছে। গ্রামের পথ ধরে এগিয়ে চলছে। বারবার মনে প্রশ্ন জাগে, কে হতে পারে এমন কাপুরুষ?
আচ্ছা, আপনার নামটা জানতে পারি কি, যদি আপনার কোনো অসুবিধা না থাকে?
সবাই আমাকে বৈশাখী নামেই চেনে। এবার চিনতে পেরেছেন?
না, এই নামে কাউকে চিনি বলে আমার মনে হয় না।
না চেনারই কথা, কারণ আমার বাড়ি এখান থেকে অনেকটা দূরে, শীতলপাটি গ্রামে।
আমি নিশ্চিত আপনার বাড়ির লোক পথ চেয়ে বসে আছে। আচ্ছা, ওই ঘরে আপনি কি করে এলেন?
ও আমার সাথে অনেক দিন থেকেই যোগাযোগ রাখে না, তাই আমি ওর সাথে দেখা করতে চলে এসেছিলাম। ও আমাকে বাড়িতে না নিয়ে গিয়ে এখানে নিয়ে আসে, বলে কি না দুজনে বসে ঠান্ডা মাথায় কথা বলা যাবে। আর আমিও ওকে বিশ্বাস করে চলে আসি।
আপনার কথা যতই শুনছি ততই আমার মন ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি বিদায় নিতে হলো আপনাকে এই পৃথিবী থেকে।
একটা অনুরোধ, শীতলপাটি গ্রামে আমাদের বাড়িতে এই খবরটা পৌঁছে দিলে ভালো হয়। এবার দাঁড়িয়ে পড়ুন, চলে এসেছি।
রবিনের চোখ পড়ে বিয়ে বাড়িতে। সামনের গেটটি সুন্দর করে সাজানো। ওটা তো আমার শৈশবের বন্ধু অমলের বাড়ি। অনেকদিন থেকে আমার সাথে যোগাযোগ নেই। অবাক লাগছে ভেবে, ও এমন কাজটি কিভাবে করতে পারলো।
তাহলে চিনতে পেরেছেন? আমি কিন্তু চরম প্রতিশোধ নেব। জানি বন্ধুর জন্য আপনার মন খারাপ হবে। যাবার সময় শুধু বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আমার দেহের সৎকার করবেন।
ভূত প্রেতের গল্প কাব্যকথায় অনেক পড়েছি, তবে কোনোদিন বিশ্বাস করিনি। আজ মনে হলো সবকিছুই সম্ভব। কেন জানি আপনাকে একবার দেখতে মন চাইছে।
আমি আপনার সামনে এলে বিকৃত একটা চেহারা দেখতে পাবেন, তাই না দেখাই ভালো। উপকার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
মনে হাজার প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নেই। মেয়েটির কথা শুনে রবিন স্তম্ভিত হয়ে যায়। মুখে কোনো ভাষা নেই। অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকে।